সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে মাঝারি থেকে বড় সাইজের সুন্দর সুন্দর গরু দেখাবো, যে গরুগুলা কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত মিলন ভাই। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো কালেকশন তো বিক্রি করে ফেলছেন,
হ্যাঁ, আর 5টা করে আছে।
5টা আছে এখন। আজকে ছিল কয়টা সব মিলে?
16টা।
16টা ছিল। আচ্ছা আচ্ছা, আজকে বড় দেখাবেন আগে না মাঝারি?
মাঝারি আর কি, মানে খুব একটা বড় নাই, তারপরেও যথেষ্ট বড়।
আচ্ছা, খুব একটা বড় নাই, যথেষ্ট বড় এগুলা। এটা সম্পর্কে কথা বলি আমরা। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা কেমন বয়স হয়েছে ভাই?
এটা বয়স 15-16 মাস হবে।
15-16 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা দাঁত হইতে মোটামুটি কয় মাস লাগতে পারে?
এটা ওই 20-22 মাসে দাঁতে।
20-22 মাসের দাঁতে।
হ্যাঁ,
কেমন দাম নেবেন এটা?
এটা দাম চাচ্ছে 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ, এগুলো আগে বিক্রি করেছে 1,25,000-30 করে।
আচ্ছা, এই গরুটা কতটুকু ওজন হতে পারে ভাই?
এটা তাও তোমার হচ্ছে 4 মণ পাড়ে আছে।
4 মণ উপরে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুটা 4 মণের উপরে আছে।
উপরে আছে।
আপনি 1,15,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ, 1,15,000 দাম চাচ্ছে।
একসময় এগুলোই 20-25 বিক্রি হয়েছে।
20-25 বিক্রি করে।
বাজার খারাপ, এটা কাউকে বোঝানো লাগবে না, সবাই বুঝতেই পারছে।
সবাই জানে।
এটা কি জাতের বলেন?
এটা অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের একটা গরু।
ক্রসবিটের গরু।
দর্শক, মিলন ভাইয়ের কাছে আপনি একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে সততা। যা আছে সেটা বলবে।
হ্যাঁ, সেটা মানুষ দর্শক জানে যে মিলন ভাই কেমন।
আসবেন, প্রয়োজনে আমাদের সহযোগিতা নেবেন। এই গরুটা যাতে আমরা অস্ট্রেলিয়ান ক্রস হিসেবে ধরছি, দাঁতে হয় না, কয় মাস বয়স তাই বলে?
অস্ট্রেলিয়ান ক্রস। এটার বয়স 17-18 মাস হবে।
17-18 মাস।
হ্যাঁ
এটা তাহলে আগেরটা তুলনায় কম বয়সে দাঁত হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসতে পারে এটা?
এটার ওজন 4.5 মণ আছে।
4.5 মণ। দাম কেমন?
এটা দাম চাচ্ছে 1,15,000।
1,15,000 টাকা। আচ্ছা মিলন ভাই, আপনারা হাটে ব্যবসা কেমন করছেন? হাটে ব্যবসা কেমন হচ্ছে?
হাটের ব্যবসা মোটামুটি হচ্ছে। যাই হোক, এখন ধরেন খামারের লোকজন আসি, খামারে একটা লোক খামারে আসলি, খামারে পছন্দ হয় না, তার বিভিন্ন খামারে হস্তান্তর করে, ঠিক আছে, হ্যাঁ, ঘুরে বেড়ায়।
মানে এক খাবার খেলে আর খাবার ঘুরে বেড়ায়।
তা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে হচ্ছে আমাদের হাটের দিনে আসলে পারে, দেখা যাচ্ছে খামার দেখলো, কিন্তু আমার কাছে আসলো, আমার কাছে 2টা 3টা পছন্দ হলো, আমার ট্রেনে 2টা 3টা নেবে।
জি, মানে এরকম যে হাটে আসলে অনেক গরুর মাধ্যমে গরু চয়েস করার একটা সুযোগ সুবিধা থাকছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকে,
আর যদি খামারে আসে সেক্ষেত্রে গরুর সংখ্যা কম, যাচাই বাছাই করা খুব কঠিন নাকি?
গরুর সংখ্যা কঠিন। হ্যাঁ, বিভিন্ন খামার নিয়ে যায়, তার হস্তান্তর হয়,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দর্শকদেরকে দাওয়াত দিব, হাটে আসেন, হাটে আসেন, খামার ঘুরেন, ঠিক আছে, খামার ঘুরতে মানা নাই, তবে হাটটা ঘুরে যান।
হাটে আসে না, মানা নাই, খামার করে পছন্দ হচ্ছে হাটে এসে নেই।
100-150 গরু আছে দেখে 10টা নিয়ে যান।
হ্যাঁ, আমার খামারে আসি, আমার 20টা 15টা গরু থাকে, আমার খামারে পছন্দ না হলে হাটে এসে তারা কিনবে, ঠিক আছে, এটাই সুবিধা।
জি জি, হাটে এসে নেবেন। আচ্ছা
মঙ্গলবারের দিন আসলে আমার খামারে অলস টাইমে গরু থাকে।
আচ্ছা, চলেন তাহলে পাশেরটা আমরা দেখবো। এই যে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো নিতে গেলে আসতে হবে আমাদের মিলন ভাইয়ের কাছে।
এটা এটা অস্ট্রেলিয়ান হাড্ডি সার,
এটা জাত কি? অস্ট্রেলিয়ান হাড্ডি ষাঁড়, এটা ক্রস ব্রিডের গরু। কয় মাস হয়েছে এটা?
এটার বয়সে 15-16 মাস হবে।
15 থেকে 16 মাস হবে। দর্শক, 15 থেকে 16 মাস, যেমন গঠন তেমন চামড়া ঢিল।
লুজ আছে, আমরা
এটা কেমন দাম ভাই?
এটা দাম চাচ্ছি 1,05,000 টাকা।
105।
হ্যাঁ একবারে, হ্যাঁ দাম সুযোগ আছে একবারে।
দাম দর সুযোগ আছে? আচ্ছা, 100-র নিচে কি?
হ্যাঁ নিচেই দিব।
নিচেই দিবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 100-র নিচে এই গরুটা আশা করেছেন কখনো? দর্শক দেখেন কত বড় একটা সাইজের গরু, 10-15 করে বিক্রি হচ্ছে।
এগুলা 10-15 করে নিচ্ছি।
এই পাশে দিকে সাদা আছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এগুলা হলস্টেইন ফ্রিজিয়ান,
আসলে অরিজিনাল জাতটা চিনতে হবে, শুধু বললে হবে না।
মাজাটা কত বড়।
মাজার শেপটা দেখেন, এগুলো অনেক বড় হয়, অনেক বড় হয়।
হ্যাঁ
এটা তো একদম বাচ্চা নাকি?
হ্যাঁ এগুলা বাচ্চা,
কয় মাস হবে এটা?
এটার বয়স ওই 12-13 মাস হবে।
12-13 মাস।
হ্যাঁ
এটা কোরবানি ধরতে পারবে আশা করে।
হ্যাঁ কোরবানির ধরতে পারবে।
এখন কত যাচ্ছেন এটা?
এখন দাম চাচ্ছি 96,000 টাকা।
96।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 90 নিচে বিক্রি হবে কি?
না 90 নিচে হবে না।
এটা 90 নিচে যাবে না, আচ্ছা কিছুটা উপরে যেতে হবে।
হ্যাঁ ওগুলো
আচ্ছা, শেষেরটা দেখি আমরা একটু। এটা জাত সম্পর্কে বলেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কয় মাস হয়েছে এটা?
এটা ওই 11-12 মাসের মতোই হবে।
11-12 মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 85,000।
85। এটা কেমন বিক্রি হবে? 80 নিচে?
না
নিচে হবে না, উপরে যেতে হবে।
সীমিত বেশি দাম চাইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে যেহেতু গরু সব বিক্রি করে ফেলেছেন, লটে নিলে ছাড় থাকে কি আপনার কাছে?
হ্যাঁ তা তো অবশ্যই আছে, লটে নেবে ভালোই ছাড় থাকছে, যে লটে নেবে তা তো হেল্প করতে হবে।
কেমন ছাড় থাকে? আচ্ছা, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কয়টা গরুতে লট হয়?
সেক্ষেত্রে লট কি এখন একজনের যদি 10টা নেয়, 5টা নিলে 5টা, হ্যাঁ
10টা তো লট হয়, 5টা তো লট হয়। আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে আপনি মিলন ভাইয়ের কাছে আসতে পারবেন। তবে আমরা বলবো যে প্রকৃত খামারিদের কাছ থেকে, প্রকৃত ব্যবসায়ীদের কাছ থেকে গরু কিনুন, তাতে আপনি নিজে উপকৃত হবেন।
তা তো অবশ্যই।
প্রতিদিন এই জোগাতে দেখতে পাবেন, একটাই জোগা।
তাদের কাছে আসি তো লাভ নাই, ওরা বিভিন্ন জায়গায় ঘোরালি বেড়াবি, এখানে আসেন ওখানে আসেন,
আর মিলন ভাইরা হচ্ছে অরিজিনাল ব্যবসায়ী, তার কাছে গরু হইলে হবে, না হলে আপনাকে ছেড়ে দিবে, আপনার সাথে ঘুরবে না, সময়ের অভাব।
সময় নাই।
হ্যাঁ, তো আসবেন মিলন ভাইদের কাছে, এসে দেখে শুনে কালেকশন করবেন। আজকের মতো তাহলে শেষ করছি ভাই, গরু বিক্রি করেন। আসসালামু আলাইকুম।